এইমাত্র অসুস্থ শাকিব খানের মা, শাশুড়ির জন্য কেঁদে কেঁদে একি বললেন অপু বুবলি। ঢালিউড সুপারস্টার শাকিব খান শুটিংরত অবস্থায় মুম্বাইয়ের একটি হসপিটালে ভর্তি ছিলেন এবং মা সেই ভিডিওগুলো ইউটিউবে দেখে ফেলেছিল, দেখে অসুস্থ হয়ে পড়েছেন। শাকিব খানের মা হাই প্রেশারের রোগী এবং আরও বিভিন্ন হৃদরোগ যন্ত্র রিলেটেড অনেক রোগে আক্রান্ত অবস্থায় আছেন এবং
আমাদের বিয়ে, আমাদের সবকিছু কিন্তু হয়েছে তার ডিভোর্সের পরে। হ্যাঁ, তো আমি সেটা সেখানে ওভাবে মেনশন করেছিলাম যে তার 2017-র আগে আমরা।
সন্তানের এমন অসুস্থতা এবং হসপিটালে অ্যাডমিট হওয়ার নিউজ শোনা মাত্রই মা অসুস্থ হয়ে যান এবং তৎক্ষণাৎ তাদের কাজের মানুষ এবং শাকিব খানের বাবা অপু বুবলি দুজনকেই ফোন দিয়ে দ্রুত বাড়িতে আসতে বলে, তোমার শাশুড়ি অসুস্থ হয়ে গেছে। এই অবস্থায় অপু বুবলি দুইজনই কাজ ফেলে তড়িঘড়ি করে শ্বশুরবাড়িতে হাজির হন শাশুড়ির কাছে। শাশুড়ির শরীরের অবস্থার অবনতি ঘটায় তারা দুজন মিলে ঢাকার একটি উন্নতর চিকিৎসার জন্য এভার কেয়ার হসপিটালে ভর্তি করেন, যেখানে শাকিব খান ভিডিও কলে সব কার্যক্রম পূরণ করেন এবং ডক্টরকে বলেন দ্রুত তার মায়ের চিকিৎসা যেন শুরু হয় এবং চিকিৎসা যেন কোনো ত্রুটি না থাকে, টাকার দিকে যেন চিন্তা না করে। তবে অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন বুবলি দুজন যেন এবং এবার সব বিভেদ ভুলে শাশুড়ির সেবায় নিয়োজিত হয়েছে এবং শাশুড়ি যেন অনেকটাই সুস্থ হয়ে উঠেছে দুই বউয়ের সেবায়। এবার শাকিব খান মুগ্ধ হয়েছেন দুজনের প্রতি। তবে এদের ভবিষ্যৎ এবার কোন দিকে মোড় নেবে সেটা এখনও যেন ধোঁয়াশার মধ্য দিয়ে যাচ্ছে।